নমস্কার, আমি অপু। Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ তোমাদের সাথে শেয়ার করব বাটামাছের ঝোল। এই গরমে একটু হালকা ফুলকা খাওয়া শরীরের পক্ষে আমাদের সকলের জন্যই ভালো। অল্প মশলায় এই দুর্দান্ত স্বাদের বাটামাছের ঝোল কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর তার জন্যই আমি নিয়ে নিয়েছি 4টে বাটা মাছ। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে। এবার কড়াইটা গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর একে একে মাছগুলো ছেড়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা প্লেটে তুলে নিলাম। ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু। হাফ চামচ লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন। আলু আর বেগুনটা মিডিয়াম ফ্লেমে ভাজতে দেব। আর ওই সময়ে বানিয়ে নেব একটা মশলা, যার মধ্যে আমি নিয়ে নিলাম 1 চামচ সর্ষে, 1 চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু আদা। আর টমেটো আমি দুটো দিয়েছি। একসাথে ভালো করে পেস্ট করে নেব। ওদিকে আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে নিলাম একটা প্লেটে। কড়াইতে যদি তেল থাকে তাহলে দেওয়ার দরকার নেই, আর যদি না থাকে তাহলে সামান্য একটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা আর সামান্য কালো জিরে দিয়ে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। সাথে দিলাম হাফ চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার একসাথে ভালো করে মশলাটা মেখে নেব। আর মশলাটা ততক্ষণ কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর কষা হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা একটু বেশি করে দেব, কারণ আলু বেগুন এগুলো সেদ্ধ হবে এবং কিছুটা পরিমাণ ঝোলও থাকবে, আর ঝোলটা তো একটু পাতলা হবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার জলের মধ্যে মশলাটা মাখিয়ে নিয়ে ভেজে রাখা আলু বেগুনটা ওর মধ্যে ছেড়ে দেব। ঢাকনা দিয়ে মিনিট 5 ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। আলুটা সেদ্ধ হয়ে এলে ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে লো ফ্লেমে আরও মিনিট 5 ফুটিয়ে নেব। 5 মিনিট পরে আমি ঢাকনা খুললাম। ওপর থেকে একটু ছড়িয়ে দেব ভাজা মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি। ব্যাস, রান্নাটা হলো বলে। এইভাবে বাটা মাছ রান্না করলে তো দারুণ লাগেই, তবে যে কোনো ছোটো মাছও এইভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি। নমস্কার।